Tini Gumoti Hangkor Sodor Udaipur kwbangma tangbwtangni holongthong kairikha মন্ত্রীঅক্রা doctor Manik Saha. Bo Gamaria rwngnokni kwtal tangjak nokno bo phiyogwi rwkha. Abono rwgwi Udaipur Ramesh rwngnokhla o luajijak pandao মন্ত্রীঅক্রা sakha hamkraino wngkha haphangni naharmung kotor. Haste haphang tangbekrep hamkraio kwbangkuk phan rwui tongo hwnwi bo sakha. Aboni bagwi rangthong chongmungo khok 27 rwjakni kwbang rang chongmungo tonijakha. Bo hasteni hamkraini mangpili rokno tisawi sakha. Pandao rang montri Pranajit Singha Rai, thwngmontri Tinku Raino khobwi kubuni songbo kok narwkha.
কোনো অবস্থায় যারা বাইরের থেকে যারা ইনভেস্ট করবে বা আমাদের ছেলে মেয়েদের তাদের কাজের জন্য বা এখানকার মানুষের জন্য ইনফ্রাস্ট্রাকচার আমাদের ডেভেলপ করতেই হবে। সেই কারণে প্রায় 7,000, আমাদের বাজেটে 27,000 কোটি টাকার উপরে ছিল, সেখানে 7,000 কোটি টাকা আমরা শুধু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা রেখেছিলাম। বন্ধুগণ, যে আমাদের বিধানসভা শুধু ডিস্ট্রিক্ট না, আমি বারবার বলছি, সমস্ত বিধানসভার আমরা ডেভেলপমেন্ট করতে চাই, তাহলে ডিস্ট্রিক্টেরও ডেভেলপমেন্ট হবে। ওখানকার যে জনপ্রতিনিধি আছেন, যাদেরকে মানুষ অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে তাদের নির্বাচন করেছেন একমাত্র মানুষের কাজের জন্য, সেখানকার ডেভেলপমেন্ট করার জন্য, সেই দিশায় আমরা ডিসিশন নিয়েছি যে সমস্ত আমাদের যে 60টা বিধানসভা আছে, সব জায়গায় আমরা ডেভেলপমেন্ট করব।